ইউরোপের সবচেয়ে সস্তা কাপড়ের দোকান হচ্ছে primark। অনেকেই নাম শুনেছেন হয়তো, কিন্তু আমি যখন এখানে ঢুকলাম সত্যি বলছি অবাক হয়ে গেলাম, কারণ বাংলাদেশের চেয়েও কম দামে এখানে জামা কাপড় পাওয়া যায়। এবং আরো অবাক হলাম কারণ বেশিরভাগ জামা কাপড়ের মধ্যেই মেড ইন বাংলাদেশ লেখা ছিল। সো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আমার নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে যেহেতু আমার ছুটির দিন ছিল আর বাসার মধ্যেও খুব বোরিং লাগছিল, তাই ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, তো আমরা সবাই বেরিয়ে পড়লাম টুকটাক শপিং করার জন্য এবং মাঝ রাস্তায় একটি সুন্দর লেক দেখতে পেলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এদিকে বৃষ্টি হওয়ার কারণে গেট বন্ধ ছিল ভিতরে যাওয়ার, বাট আপনাদেরকে দেখানোর জন্য সব বাধা পেরিয়ে চলে আসলাম একদম ভিতরে। এরপর ভিতরে এসে তো দেখি রাস্তার অবস্থা প্রচুর খারাপ। তো যাই হোক, ব্যাপার না। আয়ারল্যান্ডে এমন অনেক ছোট ছোট লেক আছে, যেই লেকগুলো দেশটাকে আরো সুন্দর করে তুলেছে। এরপর ড্রোনে ভিডিও নিচ্ছিলাম, তার মধ্যেই হঠাৎ চলে আসলো বৃষ্টি। এরপর তাড়াতাড়ি করে গাড়ির দিকে যাচ্ছিলাম। গাড়িতে এসে দেখি ওয়ালিদ তো ঘুম। ওয়ালিদ কোথাও যাওয়ার আগে খুবই এক্সাইটেড থাকে, বাট যখন যাওয়ার জন্য রওনা হই গাড়িতে উঠেই ওয়ালিদ ঘুমিয়ে যায়। তো এরপর আমরা প্রায় 1 ঘন্টার মতো ড্রাইভ শেষ করে আমরা চলে আসলাম মার্কেটে। মার্কেটের ভিতরে ঢুকেই ওয়ালিদ খেলনা দেখে খেলনা কেনার জন্য কান্নাকাটি করছিল। এইখানে খেলনা কিনতে হলে আপনাকে গেমটা কমপ্লিট করতে হতো, বাট আমরা যেহেতু গেমটা কমপ্লিট করতে পারিনি তাই আমাদের খেলনাটা দেয়নি। খেলনা না পাওয়াতে খুবই কান্নাকাটি করছিল, বলছিল আমি গাড়িটাতে উঠবো। তো এখানে গাড়িতে উঠে ওয়ালিদ খুবই এনজয় করছিল। এরপরে আমরা বাহিরে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম মার্কেটে। মার্কেটে এসে ওয়ালিদকে বলছিলাম তোমার কি কি পছন্দ হয় দেখো। আয়ারল্যান্ডে যেহেতু এখন অনেক শীত, তো ওয়ালিদকে শীতের জামা কাপড় দেখাচ্ছিলাম, বাট ওয়ালিদের কিছুই পছন্দ হচ্ছিল না। অনেক ঘোরাঘুরি করার পর ওয়ালিদের জন্য জামা কাপড় কিনছিলাম। এরপর হেঁটে হেঁটে পুরো মার্কেটটা দেখছিলাম। দেখুন এখানে মাত্র 7 ইউরো 8 ইউরো দিয়ে শীতের জামা কাপড়, হুডি সবকিছু পাওয়া যাচ্ছিল এবং টি শার্ট ছিল অনলি 350 করে, যেটা বাংলা টাকায় মাত্র 400 থেকে 500 টাকার মতো। এবং অধিকাংশ জামা কাপড়ের মধ্যে মেড ইন বাংলাদেশ লেখা ছিল, মানে বাংলাদেশের জামা কাপড় আয়ারল্যান্ডেও এসে কিনতে পারবো এটা কল্পনাও করিনি। টি শার্ট গুলো ভালোই ছিল, তো এখান থেকে কিছু টি শার্ট নিয়ে এরপর আরো যা ছিল সবকিছু নিয়ে চলে আসলাম কাউন্টারে পেমেন্ট করার জন্য। পেমেন্ট শেষ করে আমরা চলে আসলাম বাসার কিছু বাজার করার জন্য। বাসার বাজার শেষ করে আমরা চলে যাচ্ছিলাম একটি পার্কে। পার্কে এসে আমরা খুবই মজা করলাম। ওয়ালিদ তো মহা খুশি পার্কে এসে, ওয়ালিদ খুবই এনজয় করছিল। ওয়ালিদের সাথে আমিও একটু মজা করলাম, খুবই ভালো লাগছিল। পার্কে ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম হোম স্টোরে। এই মার্কেটে এসে ঘুরে ঘুরে দেখছিলাম বাসার জন্য কিছু লাগবে কিনা। বাসার জন্য যা যা লাগবে আমরা টুকটাক বাজার শেষ করে এখন